কিছু কিছু হাতিয়া আল্লাহ রসুলাম ফিরিয়ে দিতেন না এর মধ্যে সবসময় জরুরি পাঁচ ছয়টা জিনিস ভিতরে থাকতো ওখানে আল্লাহ রসুল্লাহাম চিরুনি রাখতেন চিরুনি আপনারা চুল তো চিরুনি দিয়ে সবসময় পরিপাটি থাকবেন এটা শুননা পরিচ্ছন্ন ফিট থাকা

অলিভ অয়েলের ওয়াজ করেছি কত বছর যেখানেই আমার সাথে লোকজনের দেখা কয় হুজুর এখন থেকে অলিভ অয়েল মাখি আমি এজন্য সুন্দর হয়ে গেছি তো অলিভ অয়েল রাখতেন চিরুনি রাখতেন এরপরে সুরমা দানি রাখতেন সুরমা চোখে আল্লাহ রাসুল সাল সুরমা দিতেন এরপর আল্লাহ রাসুল ইসলাম রথুর রাখতেন রথুর পারফিউম আতর দিতেন কিছু কিছু বিষয় আছে আর বাহান চারটা সুন্না আছে সব নবীদের সবাই এটা করেছেন এর মধ্যে একটা হচ্ছে রথুর

তো আমরা যেন পরিপাটি থাকি সব সময় সব সময় যেন পরিপাটি থাকি তো মৌমাছির নামে সুরা দিলেন এরকম এক ভাই বললো যে মাকড়সার নামে হ্যাঁ আল্লাহ আনকাবুত নামে সুরা দিয়েছে এভাবে আল্লাহ তালা পরিবারের নামে সুরা দিয়েছেন ওই সূরাটার নাম আলে আমরান কি নাম আমি যে বারবার প্রশ্ন করতেছি আপনাদের কষ্ট হচ্ছে মন খারাপ হইতেছে না তো না উত্তর দিতে ভালো লাগতেছে ভালো লাগতেছে কার কার ভাল লাগে সবার কিন্তু উত্তর দেয় কয়েকজন সবাই উত্তর দিতে পারবেন শেষ পর্যন্ত আলোচনার মাঝখানে ওঠা বসা করে ডিস্টার্ব করবেন কারা কারা হাত তুলে ডিস্টার্ব করবেন আলোচনা শেষ না করে মাঝখান দিয়ে উঠে যাবেন কারা কারা হাত তুলে সবাই থাকবেন কষ্ট হবে না ঠিক আছে আমরা তাহলে শেষ পর্যন্ত একসাথে কথা শুনে একসাথে বিদায় নেবে ইনশাল্লাহ পরে না নাম হচ্ছে আলে ইমরান সুরাটার নাম কি আলে আ ইমরান এখানে আল্লাহ একশো তেত্রিশ নম্বর আয়াতে আমাদের অ্যাপ্রোচিং ঠিক করে দিয়েছেন ডানে যাব না পায়ে যাবে কয়ে যাবেন যাবেন ডানে যাবেন ডানে আছে ক্ষমা আর আছে জাননার ডানে আছে কি আর আছে সবাই বলেন ডানে আছে কি আর আছে ডান দিকে গেলে আল্লাহর ক্ষমা পাওয়া যাবে আর জান্নাত পাওয়া যাবে এই দুইটাই তো দরকার বেশি কিছু লাগে নাকি আর বাম দিকে গেলে আল্লাহর ক্রোধ রাগ আর বাম দিকে গেলে আল্লাহর ক্রোধ বা রাগ আর জাহান্নাম ডানে গেলে কি প্রথমে ক্ষমা আর জান্নাত এই দুইটা শব্দ একটু মুখস্থ রাখতে হবে আজকে ক্ষমা আর দুইটা জিনিস পাওয়া যায় ডানে গেলে এক নাম্বার।

ক্ষমার দিকে ছোট জান্নাতের দিকে ছোট ক্ষমা লাভের প্রতিযোগিতা করো জান্নাত লাভের প্রতিযোগিতা করো কিন্তু আমরা কি ক্ষমা আর জান্নাত লাভের প্রতিযোগিতা করি আমরা কি ভালো কাজের প্রতিযোগিতা করি আল্লাহ বললেন ফাস্তাবিকুল খায়রাত ভালো কাজের জন্য প্রতিযোগিতা করো আমরাও প্রতিযোগিতা করি খারাপ কাজের তাই না দুনিয়া কামনার প্রতিযোগিতা করি আমরা কি করে বেশি অর্থ উপার্জন করে যায় হালাল পন্থায় হোক বা হারাম পন্থায় হোক টাকা কামানোর প্রতিযোগিতা আসরা নাই ক্ষমতার দাপট দেখিয়ে লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা করি আমরা জোরে কন ঠিক আমরা প্রাসাদ বানানোর প্রতিযোগিতা করি আমরা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা করি আমরা প্রতিযোগিতা করি কে হবে মাসুদ রানা এটাও জানেন আপনারা কে হবে সৎ মানুষ কে হবে আদর্শ বাংলাদেশে এরকম প্রতিযোগিতা আছে সবাই কি চায় মাসুদ রানা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা মাসুদ রানার প্রতিযোগিতা টাকা কামানোর প্রতিযোগিতা ক্ষমতার লড়াইয়ের টিকে থাকার প্রতিযোগিতা কিন্তু আল্লাহ বললেন ন ফাস্ট অফ ভালো কাজের প্রতিযোগিতা করো আল্লাহ বোঝাতে চাইলেন দুনিয়ার ক্ষণস্থায়ী প্রতিযোগিতায় নেমে সময় নষ্ট করো না ভালো কাজের প্রতিযোগিতা করো আর খামার জান্নাত লাভের জন্য ছোটো এটা এমন জান্নাত যেই জান্নাতটা আকার জমি বিস্তৃত ও সুবর্ণলালা পড়ে ও সারিয়াও এই লা উফ চিন মে রব্মি কুমুয়া চান্না দিন আও দু হাস ও আই নীল মুত্তাফিন সুবর্নালা পড়ে ও আমার গোলামের আমার বান্দারা ছোট দৌড়াও জান্নাতের দিকে দৌড়াও ক্ষমার দিকে দৌড়াও ক্ষমার জনের জন্য প্রতিযোগিতা করো জান্নাত লাভের প্রতিযোগিতা করো এমন জান্নাত আর দোহাস সামাওয়া দোয়াল আর যে জান্নাত আকার জমি পর্যন্ত বিস্তৃত বিশাল জান্নাত জান্নাতে কি ঢাকা ঢাকি আছে ঠেলা ঠেলি জায়গা নিয়ে মারামারি আমাদের বাংলাদেশে জায়গা নিয়ে মারামারি আছে না নাই কোর্ট পর্যন্ত করায় তাই না সামান্য এক বিঘ জায়গার জন্য কোথায় চলে যায় কোর্টে কোর্ট পর্যন্ত করায় কিন্তু জান্নাতে এই জায়গা নিয়ে দেখা দেখি হবে বিশাল জান্নাত বিশাল জান্নাত সর্বশেষ যে লোকটা হাজার বছর জাহান নামে পরে জান্নাতে ঢুকবে ওই লোকের জান্নাতের যে সাইজ হবে এটা এই দুনিয়ার সাইজের দশ গুণ বড় হবে আগের কালে আমাদের যে দরজাগুলো ছিল গ্রাম বাংলায় দরজাগুলোর দুইটা কপার ছিল জানেন দুইটা কপাট একসাথে আইনার উপরে তালা লাগাইতে এখনই না এক কপাটের দরজা ষাট করে খুলে যায় এখন আছে তো আল্লাহ রাসিস আয়লাম বললেন জান্নাতের যে দরজার দুইটা কপাট এই দুইটা কপাটের একটা কপাট কত বড় সোনো ইন্নাহ আল মিসরা আইন মিন মাসারে আলজান্না মাবাইনা মাক্কা তাওয়া হাজার জান্নাতের দুই দরজার দুই কপাটের একটা সাইজ হচ্ছে সৌদির মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত দূর জান্নাতের একটা কপাটের দূরত্ব তত দূর এর মানে হচ্ছে সৌদির মক্কা শহর থেকে বাহারাইন যত দূর ওই হিসাবে কয়েকশ কোটি লোক কয়েকশ একসাথে জান্নাতে ঢুকবে এক ধাক্কায় কয়েকশ কোটি কিংবা কয়েক হাজার কোটি ঢুকে যাবে তাহলে ওই জান্নাতে কোনো ধাক্কা ধাক্কি হেলা ঠেলি কিলা কি সুবান পড়ে ইলা মাগফিরাতাম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আউদুহা আস-সামা ওয়া আল-আর্দু উইদাতাল লিল মুত্তাকিন আল্লাহ বললেন খামারদিকে ছোট আর এমন জান্নাতের দিকে ছোট যে জান্নাতটা আকার জমিন বিস্তৃত ও লিল মুত্তাকিন মুত্তাকিনদের জন্য এই জান্নাতকে তৈরি করে রেখেছে কে আল্লাহ তার মানে জান্নাত একটা সাম্প্রদায়িক জায়গা জান্নাত একটা কি জায়গা

শুনবেন দাদা আচ্ছা এটা হচ্ছে কোরআনের একটা বর্ণনা ভঙ্গি কোরআনের মধ্যে অনেক বেশি কোহেরেন্স আছে সিকোয়েন্সটা অনেক সুন্দর যখনই আল্লাহ বলবেন কাফেরিন কাফের কারা তার বর্ণনা দিবেন এরপর যখন আল্লাহ বলবেন মুনাফিক এই মুনাফিক ইন কারা আল্লাহ বর্ণনা দিবেন না এরপর যখনই আল্লাহ বলেছেন মুত্তাইন মুত্তাকিন কারা তারপরে তার বর্ণনা দিবে না সুবান আল্লাহ পড়ে না যেমন আল্লাহ সূরা বাকারার শুরুতেই মোত্তাকিদের বর্ণনা দিয়েছেন আল্লাহ দয়াতুইন কণ্ঠে ঘোষণা করে বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল্লিল এই কিতাবটা এমন কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই আর এটা হুদাল্লিল সবাই বলে হুদাল্লিল এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শনকারী যে কাউকে এই কিতাব পথ দেখায় না ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা জালিমদেরকে এই কিতাব পথ দেখায় না তাদের ক্ষতির মাত্রাটাই বাড়ায় মোত্তাকিদের পথ দেখায় জালেনদের ক্ষতির মাত্রা বাড়ায় দোষ কি কোরআনের